সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি কোরআনের একটি মারাত্মক সায়েন্টিফিক এরর আপনাদের সামনে তুলে ধরছি। কুরান অনুযায়ী সূর্য একটি ছোট থালার মতো, হুম, আর এই ছোট্ট থালা বা ছোট্ট ফুটবলের মতো সূর্যটি নাকি প্রতিদিন সকালবেলা পূর্ব দিকে উঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়, এবং তাও অস্ত যায় একটা বিশেষ জায়গায়। আমি জায়গাটি কোরআনের আয়াত থেকে প্রমাণ করে দেখাবো। আসলে কি সূর্য পূর্ব দিক থেকে পূর্ব দিকে উদিত হয় আর পশ্চিম দিকে অস্ত যায়? এটা তো সত্য না, এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন না। তো এই মানুষ যেভাবে ভাবে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, কোরআনের আল্লাহ যে কিনা নিজেকে চন্দ্র সূর্যের সৃষ্টিকর্তা বলে দাবি করে, সেই বলছে সূর্য সকালবেলা পূর্ব দিকে উদিত হয় এবং সন্ধ্যাবেলা একটা বিশেষ জায়গায় গিয়ে অস্ত যায়, পশ্চিম দিকে অস্ত যায়। তাহলে সূর্য পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়। এটা কারা মনে করে থাকে? সাধারণ মানুষ মনে করে থাকে। বিজ্ঞানীরা এইরকম মনে করে থাকেন না। আল্লাহ সাধারণ মানুষের মতো মনে করে থাকে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে গিয়ে অস্ত যায়। আমি দুটো আয়াত থেকে আপনাদের সামনে প্রমাণ হাজির করছি। তো সূর্য যে পূর্ব দিকে উঠে, এই ব্যাপারে আল্লাহ একটি মারাত্মক ভুল কথা বলেছে। এই দেখুন, এইটা এখানে আল্লাহ একজনের স্টেটমেন্ট দিছে। এটি হচ্ছে সূরা বাকারার দুইশো আটান্ন নম্বর আয়াত। এই আয়াত থেকে আমরা প্রমাণ করব কুরান অনুযায়ী সূর্য পূর্ব দিক থেকে উঠে। একটা ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে, ঘটনাটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আল্লাহ এখানে বলছে, তুমি কি সে ব্যক্তিকে দেখোনি যে ইব্রাহিম নবীর সাথে তার আল্লাহর ব্যাপারে বিতর্ক করেছে যে আল্লাহ তাকে রাজত্ব দিয়েছেন? অর্থাৎ নমরুদ ইব্রাহিম নবীর সাথে বিতর্ক করেছিল। যখন ইব্রাহিম বলল, আমার রব তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান, সে বলল, আমি জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। ইব্রাহিম বলল, নিশ্চয়ই আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য উঠান। এই দেখুন, ইব্রাহিম নবী কি বলছে, নিশ্চয়ই আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য উঠান, অতএব তুমি পশ্চিম দিকে পশ্চিম দিক থেকে সূর্য উঠাও।
ফলে কাফির ব্যক্তি হতভম্ব হয়ে গেল, আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত দেন না। এখন ইব্রাহিম নবী বলেছে, এটা আল্লাহ রেফারেন্স দিয়ে বলছে, ইব্রাহিম নবী বলছে নিশ্চয়ই আল্লাহ সূর্য পূর্ব দিক থেকে উঠান এবং পশ্চিম দিকে সূর্যকে অস্তগামী করেন। তো ইব্রাহিম কে? ইব্রাহিম হচ্ছে একজন আল্লাহর নবী, আল্লাহর থেকে একজন প্রেরিত পুরুষ। ইব্রাহিম নবী কোনো অবস্থাতেই ভুল কথা বলতে পারে না। ইব্রাহিম নবীর সাথে আল্লাহর টোয়েন্টি ফোর সেভেন কানেকশন রয়েছে। অতএব এইটা যে শুধুমাত্র ইব্রাহিম নবীর স্টেটমেন্ট হতে পারে এমনটি না, এটা আল্লাহরও স্টেটমেন্ট। এখন মডারেট মুমিনরা বলবেন এটা তো ইব্রাহিম নবী বলেছে, সেই কথা আল্লাহ কুরআনে রেফারেন্স দিয়ে তার স্টেটমেন্ট বলছেন, তো এটি তো আমরা মেনে নিতে পারবো না। আল্লাহর নবী আল্লাহর মতোই কথাবার্তা বলবে। অবশ্যই আল্লাহ তাকে এই জ্ঞান বুদ্ধি ওহির মাধ্যমে দিয়েছেন যে সূর্য পূর্ব দিক, সূর্য সূর্য পূর্ব দিক থেকে উঠে এবং পশ্চিম দিকে গিয়ে অস্ত যায়। এটা আল্লাহ তার মস্তিষ্কের ভিতর ভিতর ঢুকিয়ে দিয়েছেন। তো মডারেট মুমিনরা হুম পার পাবেন না। আপনারা যদি বলেন এটা ইব্রাহিম নবী বলেছে, আল্লাহ তো বলে নাই, তাহলে আমার আমার প্রশ্ন হচ্ছে আল্লাহ তো বলতে পারতো যে ইব্রাহিম নবী বলেছে পূর্ব দিক থেকে সূর্য উঠে পশ্চিম দিকে গিয়ে অস্ত যায়, হ্যাঁ ইব্রাহিম নবী বলেছে, কিন্তু বিষয়টা এইরকম না। সূর্য তার আপন অক্ষরেখায় ঘুরতে থাকে বা ঘূর্ণায়মান অবস্থায় আছে, এইরকম বলতে পারতো, কিন্তু আল্লাহ তো এটা বলে নাই। তাহলে আল্লাহর এই আয়াত অনুযায়ী প্রমাণিত হচ্ছে সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়। বুঝতে পারলেন? আচ্ছা, এটা আল্লাহ বলেছে। তো আমরা এখান থেকে কি প্রমাণ পেলাম? আমরা প্রমাণ পেলাম সূর্য পূর্ব দিক থেকে উঠে। এইবার আসি সূর্য পশ্চিম দিক পশ্চিম দিকে যে অস্ত যায়, হ্যাঁ, সেই সম্পর্কে কুরআন কি বলে? হুম সূর্য যে পশ্চিম দিকে পূর্ব দিকে উদিত হয় সেটির প্রমাণ আমরা এইখানে পেলাম, এই আয়াতে পেলাম। দুইয়ের আচ্ছা দেখাই, দুইয়ের দুইশো আটান্ন নম্বর আয়াতে পেলাম। আবার সূর্য যে সূর্য যে পশ্চিম দিকে গিয়ে অস্ত যায় সেই ব্যাপারে কি বলা হয়েছে আঠারোর ছিয়াশি নম্বর আয়াতে। দেখুন, এই আয়াতটি আল্লাহর একটি স্টেটমেন্ট। আল্লাহ বলছে কি, অবশেষে যখন জুলকারনাইন সূর্যাস্তের স্থানে পৌঁছল, সূর্য অস্ত যাওয়ার স্থানে গিয়ে পৌঁছল, সূর্য সূর্যাস্তের স্থানে গিয়ে পৌঁছলো, তখন সে সূর্যকে একটি কর্দমাক্ত পানির ঝর্ণায় ডুবতে দেখতে পেল। হ্যাঁ, একটু হাইলাইট করি, একটু হাইলাইট করি। আচ্ছা, এখন কথা হচ্ছে এই আয়াত থেকে আবারও প্রমাণিত হলো যে সূর্য অস্ত যায় এবং সে কর্দমা কর্দমাক্ত পানির ঝর্ণায় ডুব দেয়। এখন একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি। মডারেট মুমিনরা বলবে এটা তো আল্লাহ একজন নবীর ব্যাপারে বলছে, কিন্তু একজন নবীর ব্যাপারে আল্লাহ বলছে, এটা হচ্ছে আল্লাহর স্টেটমেন্ট, আল্লাহর আল্লাহর স্টেটমেন্ট। নবী বলে নাই, সরি নবী না, জুলকারনাইন, জুলকারনাইন বাদশাহ বলে নাই যে সে সূর্যাস্তের স্থানে গিয়ে পৌঁছেছে এবং সে সূর্যকে একটি কর্দমাক্ত পানির ঝর্ণায় ডুবতে ডুবতে দেখেছে। এটি বাদশাহ জুলকারনাইন বলে নাই, আল্লাহ আরশ থেকে আরশ থেকে বসে দেখেছেন যে জুলকারনাইন বাদশাহ সূর্যাস্তের স্থানে গিয়ে পৌঁছেছে এবং সে দেখেছে সূর্য কোন জায়গায় কোন পানির কুয়ায় ডুব দিচ্ছে। এটা আল্লাহ অবজার্ভ করেছে, এটা আল্লাহর অবজারভেশন। তাহলে বোঝা গেল আল্লাহ দেখেছে, আল্লাহ উইটনেস করেছে যে সূর্য, আল্লাহ উইটনেস করেছে যে জুলকারনাইন বাদশাহ এমন একটা জায়গায় গেছে যেখানে গিয়ে সে দেখতে পেয়েছে সূর্য পানির মধ্যে ডুব দিচ্ছে, আল্লাহ এটা দেখেছে। এখন আমি যদি বলি, আমি রাস্তা দিয়ে আমি যদি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি একজন মানুষ, হ্যাঁ, ফুটবল খেলতেছে এবং ফুটবল খেলতে খেলতে গোল করে দিয়েছে, পূর্ব দিকের বারে গোল করে দি পশ্চিম দিকের বারে গোল করে দিয়েছে এবং পশ্চিম দিকে যে বারটা রয়েছে ফুটবল মাঠের ওই দিকে ওই ওই বারের মধ্যখান দিয়ে ফুটবলটি চলে গেছে। এখন আমি যদি বলি অবশেষে আমি ফুটবলের মাঠে তাকে খেলতে দেখলাম এবং দেখলাম সে পশ্চিম দিকের ফুটবলের বারের ভিতর গোল করে দিয়েছে, তখন এটি আমার স্টেটমেন্ট, আমার দেখা থেকে, আমার অবজারভেশন থেকে আমি বলছি। তাহলে আল্লাহ যখন বলছে অবশেষে যখন সে সূর্যাস্তের স্থানে পৌঁছলো, তখন আল্লাহ আরশ থেকে বসেছে, দেখেছে যে জুলকারনাইন বাদশাহ সূর্যাস্তের স্থানে গিয়ে পৌঁছেছে এবং সূর্য কর্দমাক্ত পানির ঝর্ণায় ডুবতে ডুব দিয়েছে। এটা আল্লাহ দেখে বলছে।
হুম, তাহলে আল্লাহর দেখার মধ্যে আমরা কি পেলাম? সূর্যাস্তের একটা স্থান রয়েছে, সূর্য একটা নির্দিষ্ট জায়গায় অস্ত যায়। হুম, তাহলে সূর্য পশ্চিম দিকে অস্ত যায় এবং সূর্যাস্তের একটা স্থান আছে। এই স্থানটা কোন জায়গা? কর্দমাক্ত পানির কুয়া। হুম, ওই জায়গায় গিয়ে সূর্য ডুব দেয়। তাহলে এই আয়াত থেকে প্রমাণিত হলো যে সূর্য পশ্চিম দিকে অস্ত যায় এবং আল্লাহ বলছে সূর্যাস্তের একটা স্থান রয়েছে। এটা জুলকারনাইন বাদশা বলে নাই, আল্লাহ বলছে। হুম, আল্লাহ উপর থেকে দেখে এটা অবজার্ভ করে সে বলছে যে জুলকারনাইন বাদশা সূর্যাস্তের স্থানে গিয়ে পৌঁছেছে। নিশ্চয়ই আল্লাহর আল্লাহ সূর্যাস্তের স্থান দেখেছে, এই কারণে গিয়ে বলেছে। আর সূর্যাস্তের স্থান কোন জায়গায়? কর্দমাক্ত পানির কুয়া বা ঝর্ণা। তো এই আয়াত থেকে বোঝা যায় সূর্য হ্যাঁ একটা ছোট ঝর্ণায় অথবা পানির কুয়ায় ডুব দিতে পারে। তাহলে এই সূর্যের সাইজ আপনারা ধারণা করতে পারেন। এই সূর্য কিন্তু কোরআনের এই আয়াত অনুযায়ী সূর্য কিন্তু বিশাল বড় একটি নক্ষত্র না, এটা পৃথিবী থেকে হ্যাঁ তেরো লক্ষ গুণ বড় কোনো নক্ষত্র না। হ্যাঁ, এইটার সাইজ একটা ফুটবলের মতো, বুঝতে পারছেন? ফুটবলের মতো না হলে পরে এই সূর্য একটা কূপের মধ্যে ডুব দেয় কিভাবে ভাই বলুন তো দেখি? নিশ্চয়ই সূর্যের সাইজ একটা ফুটবলের মতো হবে। একটা পুকুরের মধ্যে কি পৃথিবীর চেয়ে বড় কোনো বস্তুকে আপনি ডুবাতে পারবেন? এটা কি সম্ভব? সূর্য তো পৃথিবীর চেয়ে অনেক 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 গুণ বড়, তাইলে এই সূর্য ছোট একটি কুয়ার মধ্যে ডুব দেয় কিভাবে? আর সূর্য সূর্য যদি কর্দমাক্ত কর্দমাক্ত পানির মধ্যে ডুব দেয়, তাহলে তো তাহলে তো সূর্য নিভে যাওয়ার কথা। ধরে নিলাম সূর্যের সাইজ হ্যাঁ ফুটবলের মতো, সে একটি আগুনের গুলা। হুম, এখন আগুনের আগুনের তৈরি সূর্যটা যদি ফুটবলের মতো হয়ে থাকে আর এই সূর্যটি যদি পানির মধ্যে ডুব দেয়, তাহলে এই পানিতে সূর্য নিভে যাওয়ার কথা নয় কি? হুম, তো এই সূর্য তো নিভে যাওয়ার কথা। তো সূর্য যদি নিভে যায় তাহলে আবার সূর্য পূর্ব দিকে কিভাবে উদিত হয় বলুন তো দেখি? এটা কি মেক সেন্স করে? তাও যদি আমি না মেনে নেই, আর তাও না না হয় না মানলাম, আমি মেনে নিলাম সূর্যে সূর্য মানে পানির পানির কুয়ার মধ্যে ডুব দিয়ে দিয়েছে। এখন সূর্যের যে আলো রয়েছে, এটি তো মানে মারাত্মক লেভেলের মানে শক্তিশালী আলো। হ্যাঁ, এটির তেজ এতই বেশি যে কোনো কুয়াতে, হ্যাঁ কুয়া কোনো কুয়া এর ধারে কাছে গেলে এটা বাষ্পীভূত বাষ্পীভূত হয়ে যাওয়ার কথা, এর পানি বাষ্প হয়ে যাওয়ার কথা নয় কি? তো আমাকে বুঝান তো দেখি, সূর্য যে কর্দমাক্ত পানিতে গিয়ে ডুব দেয়, হ্যাঁ পানির কুয়ায় ডুব দেয়, সূর্য কি তার স্ত্রীর সাথে সহবাস করে? সন্ধ্যাবেলা ওইখানে জানাবতের গোসল বা সহবাসের গোসল করে পাক পবিত্র হয়? ফাইজলামির জায়গা পায় না। আমি আবার বলে দিচ্ছি, এইটা জুলকারনাইনের স্টেটমেন্ট না, মডারেট মুমিনরা তেনাবাজি করলে হবে না। আল্লাহ বলছে সূর্যাস্তের স্থানে সে জুলকারনাইনকে দেখতে পৌঁছতে দেখেছে। তাহলে সূর্যাস্তের স্থান আল্লাহ ভালো করে জানে, এটা আল্লাহ দেখছে বলেই তো বলছে, এটা তো অস্বীকার করার কোনো উপায় নাই। এবং সেকেন্ডলি আল্লাহ দেখছে ওই সূর্য কর্দমাক্ত কর্দমাক্ত পানির পানিতে ডুব দেয়। আল্লাহ বলছে সে দেখেছে যে জুলকারনাইন ওই জায়গায় গেছে, সূর্যাস্তের জায়গায় গেছে, এবং সে মানে ইয়ে বলে ওই ওই কর্দমাক্ত কুয়ার পানিতে হ্যাঁ ডুব দিতে দিয়েছে। এটা আল্লাহ দেখেছে, জুলকারনাইন বলে নাই সে এইখানে গিয়ে পৌঁছে এই পৌঁছেছে। এটা আল্লাহ জুলকারনাইনকে সূর্যাস্তের স্থানে পৌঁছতে দেখেছে, এবং সে এটাও দেখেছে যে জুলকারনাইন এটা অবজার্ভ করেছে সূর্য একটি কর্দমাক্ত পানির ঝর্ণা দ্বারায় ডুব দিয়েছে। এই আয়াতগুলো থেকে প্রমাণিত হলো সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, পশ্চিম দিকে একটা কুয়ার পানিতে গিয়ে ডুব দেয়। হাদিসে আছে সূর্য আহ আল্লাহর পাছার নিচে গিয়ে ওইখানে আল্লাহ মানে সেজদা সেজদারত অবস্থায় তাকে আল্লাহ শীত লাগে, মানে ওই আল্লাহর পাছাকে সে থাপ দেয়, তা দেয় ডিম ফুটানোর জন্য, বুঝতে পারছেন? এই হচ্ছে কুরআন। তো কুরআনের আয়াত অনুযায়ী আমরা তিনটা জিনিস পেলাম। এক, সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, পশ্চিম দিকে কর্দমাক্ত পানিতে গিয়ে ডুব দেয়। সূর্যাস্তের স্থান, তিন সূর্যাস্তের স্থান রয়েছে, স্থানটা হচ্ছে কর্দমাক্ত পানি। হুম, এখন বুঝতে পারছেন তো? সূর্য যদি পানিতে ডুব দেয় তাহলে তো সূর্যের আলো নিভে যাওয়ার কথা, সারা পৃথিবী খতম।
আর সূর্য যদি কর্দমাক্ত পানিতে গিয়ে ডুব দেয়, তাহলে পৃথিবী পৃথিবী তো তার কক্ষ কক্ষ কক্ষচ্যুত হয়ে যাবে, কক্ষপথ থেকে ছিটকে পড়বে। সূর্যের চতুর্দিকে যত গ্রহ নক্ষত্র আছে সবগুলো মধ্যা মানে সবগুলো সবগুলো কক্ষচ্যুত হয়ে একেবারে ফিনিশ হয়ে যাওয়ার কথা নয় কি? পানিতে ডুব দিলে তারা তো সূর্যকে সূর্যের চতুর্দিকে ঘুরপাক খায়। এখন সূর্য যদি না থাকে, পানিতে গিয়ে ডুব দেয়, সাঁতার কাটে, তাহলে তো এরা কার কার চতুর্দিকে হ্যাঁ মানে ঘূর্ণনরত অবস্থায় থাকবে বলুন তো দেখি। এটা তো মেক সেন্স করে না। এত ধরনের এত বড় ধরনের বৈজ্ঞানিক ভুল। আচ্ছা, আমি একটু দেখাই এইখানে, এই দেখুন, আমি একটু পড়ে শোনাই। আচ্ছা, হুম সাতাইশ দিনে সূর্য তার নিজ অক্ষরেখার চারপাশে একবার ঘুরে আসে নির্দিষ্ট। আচ্ছা, এরপরে কি বলা হয়েছে, নিজ গ্যালাক্সির চারপাশে একবার ঘুরে আসতে তার সময় লাগে সময় লাগে প্রায় দুইশো ছাব্বিশ মিলিয়ন বা সাড়ে বাইশ কোটি বছর। হ্যাঁ, এইটাই এইটুকুই আমি বললাম, এইটাই হচ্ছে বৈজ্ঞানিক তত্ত্ব। তো আমি আজকে অনেকক্ষণ আলোচনা করলাম, তো আপনারা যা বুঝার বুঝে নিয়েন। সবাই ভালো থাকবেন। Thank you so much.